120 120 120 কোরবানি ধামাকা অফার ভাই, 120 ভাই, 120 ভাই।
120 ভাই,
1000-1200 টাকার প্যান্ট অনলি অন 120 টাকা ভাই। এগুলোর ভিতরে দেখছেন অনলি অন 120 টাকা। দেখেন কত সুন্দর বোরখা ভাই, ঠিক আছে?
ওকে দেখেন কত।
1000 টাকার বোরখা ভাই মাত্র 80 টাকা ভাই।
ওকে
শেষ নেই ভাই, 70 70 70 70 70 টাকা ধামাকা। পাঞ্জাবি আছে অনলি অন 40 ভাই। ওয়ান পিস আছে 500-600 টাকা দামের অনলি অন 70 টাকা ভাই।
ওকে
40 40 ভাই, 40 40 40 40 40 40 ধামাকা।
ওকে ভাই,
হ্যাঁ এই যে তারপরে এটাও দেখেন, এটা অনলি অন 70 টাকা। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, কত সুন্দর ভাই, এটা অনলি অন 70 টাকা ভাই।
এই যে দেখেন আরেকটা, ওকে 70, এই ওকে
শার্ট ভাই কত সুন্দর ভাই, দেখছেন অনলি অন 40। এই যে পাঞ্জাবি আছে আপনার অনলি অন 40, জোড়া ভাই 80 ভাই। পাঞ্জাবি আছে 40 ভাই। এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন 20 ভাই। এই যে 120 120 120 120 জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, সব আছে।
100। এই যে মোবাইল
120 120 120 120 120 120 120 স্টিচ নন স্টিচ সব আছে, ঠিক আছে?
রে ভাই।
এই যে দেখেন ভাই অনলি অন 120 টাকা আছে আপনার 70 ভাই।
পিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে শুনলাম নাকি ধামাকা দিচ্ছেন ভাই?
এই যে ভাই প্যান্ট ধামাকা ভাই, ঠিক আছে? এখানে আছে ওয়ান পিস ধামাকা, বোরখা ধামাকা, ঠিক আছে?
ওকে
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কুরবানি ঈদের জন্য ধামাকা ভাই, ঠিক আছে?
কুরবানি ঈদের জন্য ধামাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে বোরখা আছে, এই যে দেখেন ভাই কত সুন্দর বোরখা, ঠিক আছে?
ওকে
500-700 টাকার বোরখা অনলি অন 80 টাকা ভাই, অনলি অন 80 টাকা।
অনলি 80 টাকা।
বাদুর বোরখা, চেরি চেরি বোরখা, এটা অনলি অন 80, ঠিক আছে?
ওকে ওকে 80 টাকা। ওকে ভিউয়ার্স দেখেন যত কালেকশন ভাই সবই কিন্তু পেয়ে যাবেন ধামাকা ধামাকা অফারে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
এই ধামাকাগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আছে ভাই?
আমাদের লোকেশন একদম সহজ ভাই, পানির মতো।
ওকে
ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোকেশনের মতো আসতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে তাহলে ফার্স্টে কি দেখছি ভাই? চলুন ভাই।
বোরখা ভাই, ঠিক আছে?
ওকে বোরকা দেখেন তো ভাই।
এই যে দেখেন চেরি বোরখা, ঠিক আছে?
ওকে চেরি বোরকা।
চেরি, ডায়মন্ড, এলেক্স সব আছে ভাই, ঠিক আছে? অনলি অন 80 টাকা ভাই, 80 টাকা।
ওকে
এই যে দেখেন কত সুন্দর বোরখা ভাই, ঠিক আছে?
ওকে দেখেন কত 80 টাকা।
এটা অনলি অন 80 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা দেখেন স্টোনের ভিতরে কত সুন্দর, এই যে দেখছেন স্টোন আছে, হ্যাঁ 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 স্টোন বসানো, এটাও মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা স্টোন বসানো, হ্যাঁ ভাই 80 টাকা। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার বোরখা ভাই মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে?
ওকে মাত্র 80 টাকা।
তারপরে ওয়ান পিস আছে 500-600 টাকা দামের, অনলি অন 70 টাকা ভাই, 70 টাকা।
ওকে 70 টাকা। হ্যাঁ ভাই
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, এটাও দিচ্ছি আমরা 70 টাকা ভাই।
ওকে
এই যে গুলফরকের ভিতরে এটাও দিচ্ছি অনলি অন 70 টাকা ভাই, ধামাকা অফার ভাই, ঠিক আছে?
70 টাকা। হ্যাঁ ভাই ওকে ধামাকা অফার।
এই যে হ্যাঁ, এই যে তারপরে এটাও দেখেন, এটা অনলি অন 70 টাকা ভাই।
ওকে 70 টাকা ভাই।
এখানে যা দেখেন ভাই সব 70 ভাই, ঠিক আছে?
ওকে সবই 70।
70-এ ধামাকা ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, অনলি অন 70 ভাই, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা কালেকশন। ওকে
এই যে আরেকটা দেখেন কাজ করার ভিতরে কত সুন্দর ভাই, এটা অনলি অন 70 টাকা ভাই।
ওকে 70 টাকা। হ্যাঁ ভাই
হ্যাঁ 70 টাকা। তারপরে এটাও দেখেন কত সুন্দর ভাই, 500-600 টাকা দামের ওয়ান পিস মানটা দিচ্ছি অনলি অন 70 টাকা ভাই।
ওকে ওকে মাত্র 70 টাকা।
হ্যাঁ ভাই, এখানে এই যে দেখেন ওয়ান পিস আছে, কালেকশনের শেষ নেই ভাই, 70 70 70 70 70 টাকা ধামাকা ভাই, ঠিক আছে?
ওকে ওকে 70 টাকা ধামাকা।
এখানে বোরখা আছে 80 টাকা ধামাকা ভাই।
ওকে 80 টাকা।
এই যে 80 টাকা অনলি অন 80, দুবাই চেরি যা লাগবে ভাই অনলি ওয়ান 80 টাকা ভাই, ঠিক আছে?
ওকে, 80 টাকা। হ্যাঁ ভাই,
এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে অনলি ওয়ান 40 ভাই, ঠিক আছে?
40 ভাই। হ্যাঁ ভাই,
40 40 40 40 40 ভাই, 40 40 40 40 40 40-এ ধামাকা ভাই, ঠিক আছে?
ওকে ভাই, ওকে ভাই, কালার গুলো দেখান তো ভাই।
এই যে ভাই দেখেন শার্ট ভাই কত সুন্দর ভাই, দেখছেন?
এই ওকে ওকে, আচ্ছা দেখেন তো।
অনলি অন 40 টাকা, ঠিক আছে? এই যে গেঞ্জি ভাই খুললা দেখাইতেছি, অনলি অন 40 টাকা ভাই।
ওকে
এই যে পাঞ্জাবি আছে আপনার অনলি অন 40, ঠিক আছে?
ওকে
এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে ভাই, দেখে নিবেন ভাই, সে নিবেন 40 ভাই, ঠিক আছে?
ওকে ওকে,
জোড়া ভাই 80 ভাই, ঠিক আছে?
80 ভাই,
জোড়া 80 নিয়ে বেচবেন ভাই 150 ভাই, ঠিক আছে?
150 বেচবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে ভাই বিক্রি করবেন, ঠিক আছে?
ওকে, অনেক।
শার্ট দেখছেন কত সুন্দর ভাই, অনলি অন 40 টাকা ভাই।
ওকে, 40 টাকা।
এই যে গেঞ্জি আছে 40 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ওকে,
পাঞ্জাবি আছে 40 ভাই, ঠিক আছে? এখানে যা দেখেন ভাই অনলি অন 40 ভাই।
মানে যত কালেকশন 40 ভাই, 40।
এই যে 40 ভাই, এই যে 40 ভাই, এই যে 40 ভাই, এই যে ভাই 40, 40-এ ধামাকা ভাই।
ওকে, 40। ওকে, 40-এর ধামাকা। হ্যাঁ ভাই, ওকে, জিন্স প্যান্ট।
হ্যাঁ, তারপরে এই যে জিন্স প্যান্ট দেখাবো ভাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ধামাকা মানি ভাই সেরকম ভাই।
ওকে, এগুলো কি ধামাকা দিবেন নাকি? জিন্স প্যান্ট পুরাই ধামাকা।
এই যে দেখেন ভাই, 1000-1200 টাকার প্যান্ট অনলি অন 120 টাকা ভাই, 120, ঠিক আছে?
ওকে, 120। ওকে,
এই যে দেখেন আরেকটা দেখাই ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন তো ভাই, খুললা দেখান।
খুললা দেখাবো ভাই, ঠিক আছে আজকে? হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন?
ওকে, 120 টাকা।
অনলি অন 120 টাকা ভাই।
হ্যাঁ ভাই,
এখানে যা দেখেন ভাই 120 ভাই, ঠিক আছে?
120। হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, 120। এইটা দেখেন কত সুন্দর কালার, ব্লু নেভি ব্লুর ভিতরে দেখছেন, অনলি অন 120 টাকা ভাই, 120 ভাই।
120 টাকা। হ্যাঁ ভাই,
এই যে 120 120 120 120 ভাই, ঠিক আছে?
100। ওকে,
দেখে নিবেন ভাই, সে নিবেন 120 ভাই, 120 120।
120। ওকে ভাই, তল থেকে দেখেন তো ভাই কয়েক পিস মাল।
আরে ভাই আপনি দেখেন না কোন জায়গাতে দেখাবো, আপনি লন না ভাই হাত দিয়া ভাই, এটা হলো মোবাইল।
আচ্ছা ওইটাই লন। হ্যাঁ ভাই, আচ্ছা লন।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই, অ্যাশ কালার ভিতরে, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এভাবে দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই আপনার মন মতো দেখা পয়সা নিতে পারবেন।
ওকে,
অনলি অন 120 টাকা ভাই। ডিজাইনের ভিতরে দেখছেন কত সুন্দর ডিজাইন ভাই, অনলি অন 120 ভাই।
120 টাকা। ওকে, এটা কি ডিজাইনের মধ্যে?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে 120 120 120 120।
ওকে, 120।
আরেকটা মোবাইল প্যানের ভিতরে দেখাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, জিন্স গ্যাবার্ডিং সবই আছে।
এই যে ভাই সব আছে ভাই, জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, সব আছে।
হ্যাঁ ভাই, এই যে মোবাইল পেন।
এই যে দেখেন মোবাইল প্যানের ভিতরে অনলি অন 120 টাকা ভাই।
ওকে, 120 টাকা।
এখানে ভাই যা দেখেন না হাজার হাজার পিস ভাই, সব ধামাকা অফার 120 ভাই, 120 120 120 120 120 120 120 120 ভাই, ঠিক আছে?
ওকে, 120। ওকে ভাই, উপর থেকে এই মালটা খুলে দেখেন তো।
কোনটা ভাই, এটা দেখাবো না এটা দেখাবো ভাই?
হ্যাঁ এইটাই, আচ্ছা এইটাই দেখেন।
এটা এই যে দেখেন ভাই লাইট কালার ভাই।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে কিন্তু এভাবে দেখে দেখে নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
অবশ্যই ভাই আমার কথা ভাই মাল নিতে হবে না, আসুন ভাই, আইসা মাল দেখেন, যাচাই করেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন ভাই, যদি ভালো না লাগে এক কাপ চা খেয়ে চলে যাবেন ভাই, একদম ভাই 100%, ঠিক আছে?
ওকে, চলে যাবেন তাই তো ভাই? ওকে, যেটা পছন্দ এটা নেবেন, এটা পছন্দ এটা নেবেন।
এই পরিমাণ আপনি ভাই এই যে এটা ভালো লাগছে ভাই এটা লইবেন, ঠিক আছে?
ওকে, এটা নেবেন তাই তো ভাই?
এটা ভালো লাগে না এটা এই সাইডে ফেলা দিবেন, নেওয়ার প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
ওকে,
আপনার দুই চোখ যেটা ভালো লাগে ওইটা নেবেন ভাই।
ওইটা নেবেন তাই তো ভাই?
এই যে দেখেন কত সুন্দর কালার ভাই, দেখছেন?
আচ্ছা খুলে দেখেন তো ভাই।
এই যে ভাই দেখেন সাইজ আছে আমাদের এখানে, সাইজ আছে আপনার 27 থেকে হ্যাঁ, স্টিচ নন স্টিচ সব আছে, ঠিক আছে, মিলানো ভাই, ঠিক আছে।
আচ্ছা খুলে দেখেন। ওকে, স্টিচ সবই হবে না ভাই? ওকে,
এই যে দেখেন সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36, তাই তো ভাই?
হ্যাঁ, 28 থেকে 36 পর্যন্ত।
ওকে ভাই, এই সাইড থেকে দুইটা খুলে দেখেন তো ভাই।
এখানে কোনটা দেখামু কোন ভাই? এই যে দেখেন একটা নেভি ব্লুর ভিতরে লই ভাই, এই যে দেখেন ভাই,
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে লন তো ভাই।
আরে ভাই এই যে দেখেন কত সুন্দর কালারটা ভাই, ঠিক আছে।
ওয়াও, এটা তো ভাই খুবই চমৎকার রে ভাই।
এই যে দেখেন ভাই অনলি অন 120 টাকা। এই যে স্টিচ ভাই, দেখছেন স্টিচ, স্টিচ ভাই 120 ভাই।
স্টিচ 120। হ্যাঁ ভাই,
হ্যাঁ 120। এই যে তারপর আরেকটা দেখাই, ঠিক আছে, অনলি অন 120 টাকা ভাই।
আচ্ছা দেখান তো ভাই। মানে ভিউয়ার্সদের কোনো জোড়াজোড়ি থাকবে না, দেখবেন যাচাই বাছাই করবেন।
আরে ভাই দেখছেন স্টিচ ভাই, দেখছেন বলে কেমনে ভাই, সারাদিনে ছিটতে পারবেন না টাইম না ভাই, ঠিক আছে।
ওকে, ফুল স্টিচ। ওকে, 5 পিস প্যান্ট ফ্রি।
ছিটতে পারলে 5 পিস প্যান্ট ফ্রি ভাই। হ্যাঁ অবশ্যই। আর ভাই আরেকটা ধামাকা অফার রয়ে গেছে ভাই, ওটা তো বলাই হয় নাই ভাই, ঠিক আছে।
কি ধামাকা রে ভাই? ওকে,
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য 5টি প্যান্ট ফ্রি ভাই।
কোন পাঁচটি রে ভাই দেখান তো ভাই।
আরে ভাই এই যে এখানে 5, 1 2 3 4 5, ঠিক আছে, 5 প্যান্ট একদম ফ্রি ভাই, ধামাকা।
এই 5 প্যান্ট ফ্রি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে অভাব নেই ভাই, কালেকশনের শেষ নেই ভাই, ঠিক আছে।
ওকে, ডিসপ্লে তো আছে, আরো কত চমৎকার প্যান্টের কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা।
এই শার্টগুলো অনলি অন 40 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, কালেকশন। ওকে, মাত্র 40 টাকা।
হ্যাঁ বোরখা আছে 80 টাকা, ঠিক আছে।
ওকে,
এখানে ওয়ান পিস আছে অনলি অন 40 টাকা, 70 টাকা, 70 টাকা।
40 টাকা, 70 টাকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ 60 কেজি পাঞ্জাবি আছে আপনার 40 টাকা।
মাত্র 40 টাকা, অনলি ওয়ান 40।
হ্যাঁ অনলি অন 40 ভাই। জি ভাই
ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাইয়ের সবাই কালেকশন, সব তো দেখানো পসিবল না।
অবশ্যই ভাই। আর যারা ভাই নাচতে পারবে তারা আপনার ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, ভিডিও কলে দেখা নিতে পারবে, ঠিক আছে।
ওকে,
এই যে বলবেন কি ভাই আমার এইভাবে খুললা দেখান ভাই, ঠিক আছে, আমি অবশ্যই এই যে এইভাবে খুললা দেখামু, ভিডিও কল দিলে খুললা দেখামু ভাই।
নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, এইভাবে খুলে দেখাবেন।
দেখছেন অনলি অন 40 টাকা ভাই, 40 টাকা ভাই, ঠিক আছে,
ওকে, অনলি 40 টাকা, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স, আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপর নেবেন। এবং ভাইরা কিন্তু দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সমস্ত ধরনের পণ্য, তাই তো ভাই? কুরবানি ঈদের কিন্তু ধামাকা থাকছে, যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তারা কিন্তু বাংলা 64 জেলায় সমস্ত জেলায় 1020 টাকার বিনিময়ে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই ভাই, আপনি 1020 টাকা পাঠাইবেন, 30 40 50 হাজার টাকা যা মাল লাগে আমরা পাঠিয়ে দিব ভাই, অবশ্যই ভাই।
পাঠিয়ে দিতে পারেন, তাই তো ভাই? ওকে, আর যারা এসে নিবে তারা কি করে আসবে ভাই? সর্বশেষ লোকেশনটা বলে দিন।
ভাই সর্বোচ্চ আপনি ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব, ঠিক আছে।
ওকে, এখানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা কল করলেই কিন্তু আপনাদের দোকান খোঁজা লাগবে না, ভাইরা নিজে নিজে খুঁজে নিয়ে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।